মা, তোমাকে যে দাদু সবসময় তো কথা শোনায়, তোমার কি খারাপ লাগে না?
মা, ভাই তো ঠিকই বলেছে, দাদু তোমাকে সবসময় কথা শোনায়।
এখানে বসে বসে ছেলে মেয়েদের সাথে আড্ডা দিচ্ছ, এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এক কাপ চা বানিয়ে দিলে কি খুব ক্ষতি হয়ে যায়?
ঠিক আছে মা, চলুন আপনাকে চা বানিয়ে দিচ্ছি।
দেখেছিস ভাই, এখনো মাকে কিভাবে কথা শোনালো?
চাটা তো হয়ে গেল, যাই মাকে চাটা দিয়ে আসি।
সে কখন বললাম এক কাপ চা দিতে, এখনো কোনো খবর নেই।
মা আপনি চা খান, আমার বোন ফোন দিয়েছে, আমি একটু কথা বলে আসছি।
যাই ছেলেটার ঘরে দেখে আসি ছেলেটা কাজে গেল কিনা। কি রে, তুই এখনো পড়ে পড়ে এখানে ঘুমাচ্ছিস? তোদের কি কাজকর্ম নেই? বুঝি না বাপু তোদের ব্যাপার স্যাপার।
কি হয়েছে মা, তুমি এত চিল্লাচিল্লি করছো? তোমার জ্বালা কি একটু ঘুমাতে পারবো না? একটু ঘুমাতে আসলেও তুমি চিল্লাচিল্লি শুরু করো।
হয়েছে হয়েছে, আর কখনো তোদেরকে কাজের কথা বলবো না, আমার ঘাট হয়েছে।
মা এমন শুরু করেছে কেন বলো তো?
এই সংসারে কিছু বললেই আমি যেন বেশি বেশি হয়ে যাই, আমার কোনো কথাই কেউ সহ্য করতে পারে না। ঠিক আছে, আমার উপরে যেহেতু সবার এতই ক্ষোভ, তাহলে কালেই আমি আমার মেয়ের বাড়ি চলে যাব। কিরে মা, তোরা কেমন আছিস?
হ্যাঁ মা, আমি ভালো আছি। কি ব্যাপার মা, তুমি কি একা এসেছো?
হ্যাঁ মা, আমি একাই এসেছি।
মা কি আজকেও তার মেয়ের বাড়িতে ফিরে আসেনি? মাকে ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে।
না, মা আসেনি। আচ্ছা তুমি গিয়ে মাকে নিয়ে আসতে পারো না?
ভাই ঠিকই তো, দাদু বাড়িতে নেই, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে।
আপু শোনো, আব্বু যখন কাজের ব্যস্ততার জন্য দাদুকে আনতে যেতে পারছে না, তাহলে তুমি আর আমি গিয়ে দাদুকে নিয়ে আসি।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। চল ভাই, আমরা মাকে গিয়ে এই কথাটা বলি।
বাবা, তোমাকে একটা কথা বলি, আমি আর ভাই ফুপ্পিদের বাড়িতে গিয়ে দাদুকে নিয়ে আসি।
কি, তোমরা যাবে? তাহলে তো ভালোই হয়। আমি তো কাজের চাপে যেতে পারছি না, তোমরা গিয়ে তোমাদের দাদুকে নিয়ে আসো।
ঠিক আছে বাবা, কালকে আমরা দুজন মিলে ফুপ্পিদের বাড়ি যাব দাদুকে নিয়ে আসতে।
আপু দেখো, জায়গাটা খুব সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ ভাই, ভালো তো লাগছে, একটু ভয় ভয়ও করছে।
হ্যাঁ আপু, তুমি ঠিকই বলেছ। চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি চলে যাই।
কেমন আছো তোমরা? বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ ফুপ্পি, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
দাদু ভাইরা, তোমার আব্বু আম্মু আসলো না?
না দাদু, আব্বু একটু কাজে ব্যস্ত তো এই জন্য আসতে পারেনি। তুমি প্লিজ রাগ করো না দাদু, আমাদের সাথে চলো।
ঠিক আছে বাবা, তোমরা এত চিন্তা করো না, তোমাদের দাদু তোমাদের সাথে যাবে। কিন্তু আমার একটা কথা আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বিকাল দিকে তিনজনে একসাথে রওনা।
ফুপ্পি, তুমিও আমাদের সাথে চলো।
না মা, তোমরা যাও, আমি কদিন পর তোমাদের বাড়ি আসছি।
চলো দাদু ভাই, আমরা খাওয়া দাওয়া সেরে নিই।
মা, তুমি এসেছো, ভালোই হয়েছে। তোমাকে ছাড়া যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল।
হ্যাঁ বাবা, ঠিকই বলেছিস, তোদের ছাড়া আমারও ভালো লাগছিল না।
মা, আমার কথায় যদি তুমি মনে কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে ক্ষমা করে দিও, কিন্তু তুমি বাড়ি ছেড়ে কখনো যেও না।
দাদু, তুমি আমাদের ছেড়ে কখনো আর কোথাও যাবে না।
ঠিক আছে দাদু ভাইরা, তোমাদের ছেড়ে আমি আর কখনো কোথাও যাব না, আর যদি যাই তো তোমাদের সঙ্গে করে নিয়েই যাব।